নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে বাড়িতে রান্না করেছি দেশি পাবদা মাছের একটা অন্যরকমের রেসিপি। ঝোল ঝাল যদি ভালো না লাগে তবে অবশ্যই টাটকা দেশি পাবদা মাছের এই সুন্দর রান্নাটা তোমরা সকলেই বাড়িতে করে নিতে পারো। আর রান্নাটা এত সুস্বাদু হয় দেখেই তোমার লোভ লেগে যাবে। পুরো ভিডিওটা দেখো, নিশ্চয়ই তোমাদের ভালোও লাগবে এবং লোভনীয় এই পদটাও নিজেরা তোমরা বাড়িতে খুব সহজেই বানিয়ে নিতে পারবে। আজ নিয়ে এসেছে বাজার থেকে দেশি পাবদা মাছ। দেশি পাবদা মাছগুলোর না দেখবে একটা আলাদাই গন্ধ থাকে, যেটা যেমনভাবেই রান্না করো খেতে খুব সুস্বাদু হয়। আর মাছগুলো অনেক বড় সাইজের, তাই আমি এক এক করে বারবার প্রত্যেকটা মাছেই তেল হলুদ এবং তার সাথে একটু লবণ মাখিয়ে নিয়েছি। তেল মাখিয়েছিলাম কারণ এই মাছের না ভীষণ পরিমাণে ফুটে আসে গায়ে ভাজতে গেলেই। আর যখ যেই মাছই তেল দেখবে ফেটে আসে গায়ে, মানে আঁশ ছাড়া মাছই বেশিরভাগ হয় এটা, আর সেগুলোটা খুবই গায়ে ফোসকা ফেলে দেয়। এখন তো শীত চলে গেল, গায়ে আর কোনো ফুল স্লিভ পরার ব্যাপারই নেই, তাই খুব সাবধানে অবশ্যই অবশ্যই তোমরাও এই মাছগুলো ভাজবে। মাছগুলো খুব কড়া করে নয়, হালকা হালকা ভাজবো। আমি এক একবারে অনেক বড় সাইজ, তাই চারটে চারটে করে মাছ নিয়েছি। অনেকগুলো মাছই এনেছে, সবই একবারে। এই দেখো আবারও এক চড়া ভেজে আমি এখানে মেখে নিলাম হলুদ লবণ আর অল্প একটু কাঁচা সর্ষের তেল দিয়ে। এরপরেও কিন্তু ফোটে, একেবারেই যে ফোটে না তা নয়। আর যার কপালে আছে যে ফুটবেই মাছের সাথে তার বাঁধ, তার তো ফুটবেই ফুটবেই। মাছগুলোর পেটে না শীতকাল তো, তাই বেশ সুন্দর ডিম হয়েছে আর তার সাথে সাথে তেল হয়েছে। এই দেখো তেল, কি সুন্দর তেল মাছে। আমি মাছ ভাজার তেলেই আজকে মাছ ভেজেছি। প্রথমে যে চারটে মাছ ভেজেছি সেই চারটে মাছেই এই দেখো তেল। এই তেল দিয়ে এত তেল হয়ে গেল মাছ ভাজার পরে, বাকি মাছ আমি এইভাবে আবার ওই তেলের ভেজে নিতে পারলাম, মানে মাছের তেলেই মাছ ভেজে নিলাম হালকা করে এপিট ওপিট। এখন মাছগুলোকে ভেজে একদিকে নামিয়ে রাখবো। সব মাছই আমার এপিট ওপিট হালকা করে ভাজা হয়ে গেছে। তারপরে এখানে আমি একটা মশলা করে নিচ্ছি। মশলাতে আছে আদা বাটা, হলুদ, লবণ, কয়েকটা কাঁচা লঙ্কা এবং তার সাথে অবশ্যই অবশ্যই একটু গরম জল। ওটা গুলে রাখলাম একদিকে, কারণ আমার আদাটা বাটাই হয়ে গেছিলো। আর এইদিকে যে তেলটা ছিল কড়াতে তার মধ্যে কালো জিরে আর কুচনো টমেটো ফোড়ন দিয়ে দিলাম। এবার একটু এটাকে ভালো করে খানিকক্ষণ নাড়াচাড়া করব, আর তারপরেই এর মধ্যে দিয়ে দেবো আরও খানিকটা আদা বাটা। এই আদা বাটাটা এখন এই টমেটো আর মশলার সাথে ভালো করে আমি কষাতে থাকবো।
আদা বাটাটা যখন টমেটোর সাথে বেশ মাখো মাখো হয়ে ভাজা হয়ে উঠবে, সেই সময় এর মধ্যে আমি দিয়ে দেব একটু বেটে রাখা যে গুলিয়ে রাখা মশলাগুলো সেগুলো। এর মধ্যে আদা বাটা, হলুদ, লবণ, কাঁচা লঙ্কা সবই রয়েছে, তোমাদের বললামই আমি গরম জল দিয়ে একবারে রেখে দিয়েছিলাম। এইবারে সেটাও দিয়ে দেওয়ার পর আবারও খানিকক্ষণ পুরো মশলাটাকে আমি একটুক্ষণ নাড়াচাড়া করব। মিনিট দুয়েক একটু নাড়াচাড়া করলেই দেখবে মশলাটা সুন্দর ভাজা ভাজা একটা গন্ধ বেরিয়ে এসেছে আদার। তারপরেই এর মধ্যে আমি আবার ঝোলের জন্য পরিমাণ মতন গরম জল দিয়ে দিলাম। ঝোল ভালো মতো টকবক করে ফুটে উঠেছে। এবারে ভেজে রাখা সব মাছগুলো এক এক করে দিচ্ছি। মাছের সাইজগুলো এত বড়, এত বড় ফ্রাই প্যানও আমি ঠিক আঁটিয়ে উঠতেই পারছিলাম না, আর অনেকগুলো মাছ ছিল সেই জন্য। আমার কিন্তু রান্না কমপ্লিট। মাখো মাখো ঝোলটা হয়ে আসলে তোমরা গ্যাস অফ করে এটাকে একটু স্ট্যান্ডিং টাইমের জন্য দিয়ে রাখবে। এই টমেটোগুলো এত ভালো লাগবে যখন খাবারটা খাবে তোমরা ভাতের সাথে মেখে এই ঝোলটা, তখন দারুণ লাগবে। আর কাঁচা গোটা কাঁচা লঙ্কার কী যে একটা আলাদা ঘ্রাণ, সেটা তো তোমরা জানোই। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর লাইক করো।